আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো BOMD তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে তিনটি ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশ করেছে, যেটির আবেদন শুরু হবে 25/6/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 24/7/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। এখানে আপনারা 24শে জুলাই অবধি আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা হিসাব করা হবে 1 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পদসংখ্যা দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে উচ্চমান সহকারী, এখানে পদসংখ্যা একটি। এখানে আপনার আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, পাশাপাশি এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে 25, ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দের গতি। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, এটাও 14তম গ্রেডে একটি জব, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রাফটসম্যানশিপে 3 বছর মেয়াদী ডিপ্লোমা। 3 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর অথবা পিএ, এখানে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন। এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা এখানে 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বাংলা ও ইংরেজি ওয়ার্ড প্রসেসিংয়ে যথাক্রমে 30 ও 40 শব্দের গতি, কম্পিউটার ব্যবহারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, এখানে টাইপিং 30 ও 40 দেখে আপনারা ভয় পাবেন না। এখানে মোটামুটিভাবে যাদের বাংলায় 30 না বাংলায় 25 এবং ইংরেজিতে 30 আছে, তারা এখানে আপনারা প্র্যাকটিক্যালে কোয়ালিফাই করবেন। তো ধন্যবাদ, এই হচ্ছে সার্কুলারটি। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।